cachar জেলার লক্ষীপুর পৌরসভায় চরম অব্যবস্থাপনার চিত্র উঠে এসেছে। প্রশাসনিক গাফিলতি এবং দায়িত্বহীনতার উদাহরণ হয়ে দাঁড়িয়েছে শহরের আবর্জনা ব্যবস্থাপনা। এদিকে ডাম্পিং গ্রাউন্ড নিয়ে স্থানীয় জনগণের ক্ষোভ, অন্যদিকে রাস্তার নোংরা পরিবেশ, সব মিলিয়ে পৌরসভার কার্যক্রম নিয়ে উঠছে নানা প্রশ্ন। cachar জেলার লক্ষীপুর পৌরসভার অন্তর্গত এলপি স্কুল একত্রীকরণের সময় বন্ধ হয়ে যায়। বর্তমানে একটি আইসিডিএস কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু স্থানীয় পৌর কর্তৃপক্ষ সেই শিক্ষা প্রতিষ্ঠানের চত্বরে আবর্জনা ডাম্পিং শুরু করেছে। শিক্ষার পবিত্র স্থলকে আবর্জনা স্তূপে পরিণত করায় স্থানীয় জনগণ, ছাত্রছাত্রীরা মারাত্মক সমস্যায় পড়েছেন। আইসিডিএস কেন্দ্রে যাওয়া এখন ছাত্রছাত্রীদের জন্য দুর্বিষহ হয়ে উঠেছে। চারিদিকে দুর্গন্ধ ভারী হয়ে উঠেছে পরিবেশ। স্থানীয় রংমাই সম্প্রদায়ের জন্য আরেকটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে পূর্ণিমা পূজা। বিদ্যালয় সংলগ্ন বৃক্ষতলে পুজো উদযাপনের প্রথা রয়েছে, কিন্তু আবর্জনা স্তূপে পূজার আয়োজন এখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে শহরের 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। কয়েকদিন আগে একটি গলিপথের ড্রেন পরিষ্কার করার নামে করে আবর্জনা তোলা হলেও সেই ময়লা রাস্তার মধ্যেই পড়ে আছে। এর ফলে এলাকাবাসীরা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে বাধ্য হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার কর্মীরা আবর্জনা তুলেই দায়িত্ব শেষ করেছে, কিন্তু পরিষ্কারের কাজ করেনি। পরিবেশ সংরক্ষণ, স্বাস্থ্য সুরক্ষার নামে লক্ষীপুর পৌরসভা যে উদাসীনতার পরিচয় দিয়েছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। স্থানীয় জনগণ প্রশ্ন তুলেছেন, পৌরসভা কি আদৌ নাগরিক সুরক্ষা নিয়ে চিন্তিত? বিদ্যালয় প্রাঙ্গণে ডাম্পিং গ্রাউন্ড করা কি পরিবেশ সংরক্ষণের উদাহরণ হতে পারে? ক্ষুব্ধ জনতা জানিয়েছে, ডাম্পিং গ্রাউন্ড দ্রুত অন্যত্র সরিয়ে না নিলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে। পরিবেশ সুরক্ষার স্বার্থে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। শহরের বাসিন্দারা প্রশ্ন তুলেছেন, পৌর প্রশাসন কি জনস্বার্থ রক্ষায় ব্যর্থ হয়েছে? পৌরসভার এমন অব্যবস্থাপনা, উদাসীনতা আগামী দিনে আরও বড় বিপর্যয়ের কারণ হতে পারে। এখন দেখার এই বিষয়ে প্রশাসন কত দ্রুত এই সমস্যার সমাধান করতে সক্ষম হয়।
এটা হলো প্রথম স্কুল আসলো। তো স্কুলটা ইনতে উঠিয়া গেল গিয়ে গার্লস স্কুলে। এখন অঙ্গনবাড়ি সেন্টার আছে ইনো। তো সাত আটটা ছোটো ছোটো বাচ্চারা আয়, পড়াশোনা করে। এখন মিউনিসিপ্যালিটির জায়গা অনে ফেলাই গেছে। মিউনিসিপ্যালিটির জায়গা বলে এখন। মিউনিসিপ্যালিটি কইলো, ফিতা উতা মারিয়া গেল, তারা বলে তারা জায়গা। আচ্ছা, জায়গা তো জায়গার কোনো ব্যাপার না, জায়গা ইচ্ছা তারার। কমসে কম তো এই এলাকার তো জনগণ বাস করেন। এখন এই জাবরাটা ফেলাইছে যে আমরা তো বহুত অসুবিধা হইব, ছোটো ছোটো বাচ্চা ঘরো আছে। সমস্যা তো কত দুর্গন্ধ, আর মাছি মশা কত দুর্গন্ধ, জাবরা তো মানষে এরকম তো ফেলায় না। ডেইলি খোলা হয়। জাবরা দিকে আজকে ছাত্ররা ঘুরিয়া গেছে।
আমরা ফার্স্ট রংমাইয়ের পূজা করে। আর আরো গাঙাই ফেস্টিভ্যালে আমরা নাচ গান করে। মাসে একবার। না, এটা অন্য ডাস্টবিন অন্য হয়ে গেছে, জাবরা ফালানি কই দিব এটা?
এটা হলো মেইন রাস্তা, সব আমরা লক্ষ্মীপুরের মেইন রাস্তা এটা, সবই ওদিকে আয় যায়, নন্দচান বিচ, আর নিজের সামনেই ফেলাই গেল। আমরা চাই না জাবরা ফেলানি হইতো না। আর জাবরা যদিও ফেলায় না নি, তবে জাবরা যদি ফেলায়, এন থেকে উঠাই লইয়া যেত। জাবরা ফেলাইবা এটা জায়গা নি? এটা তো মিউনিসিপ্যালিটির জায়গা ঠিক আছে, জাবরা ফেলাইবা জায়গা না।
তো অন্য ফালাইতো, আমরা তো আগে ফালাইছি যে, তারা অন্য জায়গা আইয়া কিন্তু ফালাইতো এটা। এটা মিউনিসিপ্যাল এরিয়াও না এখন। আমরা এলো এখন জিপি, নয়াগ্রাম জিপি, তো মানে।
জাবরা ফেলাবার জায়গা না।
মিউনিসিপ্যাল হইলে অন্য জাবরা ফেলানি জায়গা নেই এটা। আওয়া যাওয়া সেন্টার, নদীর কিনারো আর ঘর বাড়ির সামনে। স্কুল আছে আর পূজার জায়গা।